মা, ও মা, কোথায় তুমি? এদিকে এসো তাড়াতাড়ি।
আরে কি হলো রে বাবা, এভাবে ডাকছিস কেন?
মা দেখো, আমি স্কুলে কবিতা আবৃত্তি করে ফার্স্ট হয়েছি, আর আমাকে এই জ্যামিতি বক্সটা গিফট করেছে।
অনেক ভালো করেছিস বাবা। এই জ্যামিতি বক্সের মাধ্যমে তুই অনেক গণিতের সমাধান করতে পারবি। যা, এটা তোর পড়ার টেবিলে রেখে আয়, আমি তোর জন্য খাবার রেডি করছি।
আচ্ছা মা, ঠিক আছে।
এরপর হাবু তার ঘরে গিয়ে জ্যামিতি বক্স রেখে দিল আর হাত মুখ ধুয়ে খাবার খেতে আসলো আর বলল,
মা, বাবা কোথায় গেছে? বাসায় নেই কেন?
বাজারে গেছে রং কিনতে।
রং কিনতে? সেটা কেন মা? রং দিয়ে কি করবে?
আমাদের এই পুরো বাসাটা রং করবে।
তাহলে তো অনেক ভালো হবে, নতুন রং লাগালে বাসাটা পুরো চকচক করবে।
হ্যাঁ রে বাবা।
এই বলে হাবু খাবার খেয়ে নিল আর তার বন্ধুর সাথে বাহিরে খেলতে গেল। কিন্তু শিপু খেললো না, তাই হাবু একাই খেললো আর শিপু গালে হাত দিয়ে বসে থাকলো। খেলা শেষ হলো। তখন হাবু শিপুকে বলল,
কিরে, তোর কি হয়েছে? গালে হাত দিয়ে বসে আছিস, খেলতেও গেলি না, কি হয়েছে বলতো?
জানিস, কাল রাতে আমাদের বাসায় ডাকাত এসেছিল আর অনেক কিছু চুরি করে নিয়ে গেছে। আমরা কেউ বুঝতেই পারিনি। আর তার সাথে আমার মায়ের পছন্দের দামি গহনাটাও নিয়ে গেছে।
কি বলছিস এসব? এত কিছু এক রাতেই হয়ে গেল আর তোরা কেউ কিছু বুঝতেই পারলি না?
জানি না রে, বাসায় একটু শব্দ হলেই মা বাবা বুঝতে পারে, কিন্তু কাল রাতে কেউ টেরও পায়নি।
এখন আর কি করবি, যা হবার তা তো হয়েই গেছে, এসব নিয়ে আর ভাবিস না, চল বাসায় যাই।
তারপর তারা একসাথে বাসায় চলে যায়। আর পরের দিন তারা স্কুলে চলে যায়। এভাবে অনেক দিন চলে যায়। একদিন সকালবেলা,
বাবা বাবা, বাজার থেকে আমার জন্য একটা ইলিশ মাছ নিয়ে আসবে।
আচ্ছা বাবা, ঠিক আছে, নিয়ে আসবো আমি। তুমি এখন পড়তে বসো।
আচ্ছা বাবা, ঠিক আছে।
তারপর হাবু পড়তে বসে আর হাবুর বাবা বাজারে চলে যায়।
আর বাজার থেকে সব ভালো ভালো জিনিস ও দামি জিনিস কিনতে থাকে। সেই সময় সে বাজারে থাকা একটি ডাকাত দেখে ফেলে।
আরে ওই লোকটার কাছে তো অনেক টাকা, মনে হয় ইনি অনেক বড় লোক। তাহলে এনার বাড়িতে ডাকাতি করলে কেমন হয়? যাই যাই, এই সুখবরটা সর্দারকে বলে আসি।
এই বলেই সে ডাকাত জোরে জোরে হাঁটতে লাগলো আর তাদের গোপন স্থানে চলে গেল আর তাদের সর্দারকে ডাকতে লাগলো।
সর্দার, ও সর্দার, আরে কোথায় গেলেন আপনি? তাড়াতাড়ি আসেন, সুখবর আছে।
আরে কি হলো রে, এভাবে ডাকছিস কেন?
তারপর সেই ডাকাত সব কিছু খুলে বলে। এসব শুনে ডাকাতের দল সবাই অনেক খুশি হয়ে যায়।
বাহ বাহ, খুব ভালো কাজ করেছিস। তাহলে চল আমরা কালকেই ওই বাড়িতে আক্রমণ শুরু করি।
হ্যাঁ হ্যাঁ সর্দার, আপনি ঠিক বলেছেন।
অন্যদিকে হাবুর বাবা বাজার করে নিয়ে এলো আর তারা খাবার খেয়ে সেদিনের মতো ঘুমিয়ে পড়লো। পরদিন সকালবেলা।
মা বাবা, আমি স্কুলে চলে গেলাম।
আচ্ছা বাবা, ঠিক আছে, সাবধানে যাবি।
তারপর হাবু স্কুলে চলে যায় আর স্কুলের অনেকে বলা বলি করতে থাকে।
আরে শিপু, সবাই এত কি বলা বলি করছে রে?
সবাই ওই ডাকাতির বিষয়ে বলাবলি করছে।
ডাকাতের কথা বলা বলি করছে মানে? আবার ডাকাতগুলো কারো বাড়িতে ডাকাতি করেছিল নাকি?
অনেকজনের বাড়িতে ডাকাতি করেছে, তাই তো সবাই এসব বলাবলি করছে।
তাহলে তো এর একটা বিহিত করতেই হয়, কি বলিস?
তা তো করতেই হবে, না হলে তো সবারই অনেক সর্বনাশ হয়ে যাবে।
হ্যাঁ, আজকে বাসায় গিয়ে বাবার সাথে কথা বলতে হবে।
তারপর তারা ক্লাস করে আর বাড়িতে চলে যায় আর রাতে খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। আর সে রাতে ডাকাতের দল হাবুদের বাড়িতে আসে আর সেই সময় হাবুর ঘুম ভেঙে যায়। তখন হাবু বলে,
আরে আমি তো বাবাকে ডাকাতের বিষয়ে বলতে ভুলে গিয়েছিলাম। থাক, কাল সকালেই বলবো। যাই, এখন একটু বাহিরে গিয়ে পানি খেয়ে আসি।
আরে এ কি, ডাকাত তো আমাদের বাড়িতে, দেখতে হবে এরা কি করে।
এই চল চল, সবার মুখে স্প্রে দিয়ে দে।
স্প্রে? ও, এর জন্যই কেউ কিছু বুঝতেই পারে না, তাহলে এই ব্যাপার।
এই তাড়াতাড়ি কর, সবকিছু তাড়াতাড়ি ব্যাগে ঢুকা।
না না, এদেরকে এভাবে ছেড়ে দিলে চলবে না, কিছু একটা ব্যবস্থা করতেই হবে। পেয়েছি আইডিয়া।
হাবু তখন চুপি চুপি তাদের রুমের সব লাইট অফ করে দিল।
আরে কি হলো, লাইট কে অফ করলো?
আরে সেটাই তো, লাইট অফ করলো কে?
তখনই হাবু এক লাঠি নিয়ে ডাকাত দলের একজনের মাথায় মারতে লাগলো।
আহ, আরে কে মারলো আমায়? এখানে তো আমরা ছাড়া আর কেউ নেই।
একে বলছেন আপনি? আমরা কেন আপনাকে মারতে যাব?
মারতেও তো পারিস। যাই হোক, এখন তাড়াতাড়ি কাজ কর।
অন্যদিকে হাবু তাদের সবাইকে অনেক জোরে জোরে মারতে লাগলো আর অন্ধকারে একটা দড়ি দিয়ে সবাইকে বাঁধতে লাগলো। অন্যদিকে হাবু তাদের শক্ত করে বেঁধে নিল আর তখন লাইট অন করে দিল।
আরে এ কি, আমি তো নড়তেও পারছি না। আর এই বাচ্চা ছেলে, তুমি কোথা থেকে এলে?
এটা তো আমারই বাড়ি আঙ্কেল, আমাকে তো আপনাদের চোখেই পড়েনি।
কি রে, এই বাচ্চাকে দেখতে পারিসনি?
না সর্দার, একে তো দেখতে পারিনি। কিন্তু এবার কি হবে আমাদের?
এবার আপনারা জেলে যাবেন আঙ্কেল, জেলে যাবেন।
জেলে? এসব কি বলছে বাচ্চাটি?
আস্তে আস্তে সকাল হয়ে যায়। হাবুর মা বাবার ঘুম ভেঙে যায় আর তারা ঘুম থেকে উঠেই এসব কিছু দেখে ঘাবড়ে যায়।
কি ব্যাপার হাবু, এসব কি কি হয়েছে এখানে? আর এনারা কারা?
তখন হাবু সব ঘটনা খুলে বলে আর তখন হাবুর বাবা পুলিশকে খবর দেয়। তারা এসে ডাকাতদের নিয়ে যায় আর সবাই সে ডাকাতের হাত থেকে রক্ষা পায় আর হাবুকে অনেক ধন্যবাদ জানায়।
এই যে আঙ্কেল, কোথায় যাচ্ছেন? এই তো বাবা, বাড়িতে যাচ্ছি। কেন, কিছু বলবে?
হ্যাঁ আঙ্কেল, অনেক কিছুই তো বলতে চাচ্ছি, তবে আমাদের হাতে বেশি সময় নেই, তাই তাড়াতাড়ি বলছি, যা আছে সব আমাদের কাছে দিয়ে দেন।
সব দিয়ে দিব মানে? কারা তোমরা?
আরে আঙ্কেল, আপনি দেখছি অনেক বোকা, কিছুই বুঝতে পারলেন না এখনো। আমরা তো ডাকাত। হা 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 হা। দেন দেন, তাড়াতাড়ি যা আছে সব বের করে দেন।
কে দিনের বেলা ডাকাত?
এই বলে হাবুর বাবা চেঁচাতে লাগলো। তখনই সেখানে থাকা আরো একটি ছেলে হাবুর বাবার মুখ চেপে ধরলো আর হাবুর বাবার কাছে থাকা ফোন আর কিছু টাকা নিয়ে নিল আর সেখান থেকে চলে গেল।
হাবুর বাবা বাড়িতে চলে এলো আর বসে পড়লো। তখন সেখানে হাবু এলো আর বলল,
কি হয়েছে বাবা, তুমি এভাবে চুপ করে বসে আছো কেন?
কয়েকটি ছেলে আমার ফোন ও টাকা নিয়ে গেছে। ছেলেগুলো ডাকাত ছিল।
কি বলছো বাবা? তারা কয়জন ছিল বাবা? তোমার কোনো ক্ষতি করেনি তো?
আমার সবকিছু তো নিয়েই গেছে, আর কি ক্ষতি করবে? তারা তিনজন ছিল।
আচ্ছা বাবা, ঠিক আছে, আমি একটু আসছি।
আসছি মানে? কোথায় আবার যাবে এখন?
কোথাও না বাবা, শিপুদের বাড়ি থেকেই আসছি।
এই বলে হাবু ঘর থেকে বেরিয়ে হাঁটতে থাকে আর ছেলেগুলোকে খুঁজতে থাকে আর মনে মনে বলে,
এবার যদি সেই ছেলেগুলোকে একবার খুঁজে পাই তাহলে তাদের এমন মার মারবো কখনো ভুলবে না।
তারপর হাবু হাঁটতে হাঁটতে একটা দোকানের সামনে চলে এলো। সেখানে তিনটি ছেলে একসাথে বসে চা খাচ্ছিল আর তাদের মধ্যে একজনের হাতে হাবুর বাবার ফোন ছিল। তখন হাবু বলল,
ও, তাহলে এরাই সেই ডাকাত। আমার বাবার ফোন টাকা নিয়ে এখানে এসে মজা করে চা খাচ্ছে। দাঁড়া, তোদের দেখাচ্ছি মজা।
এই বলে হাবু সে ছেলেগুলো সামনে গেল আর বলল,
এই যে আঙ্কেল, এদিকে আসেন। আরে, ওই বাচ্চা ছেলেটি মনে হয় আমাদেরকেই ডাকছে। চল তো গিয়ে দেখি কি হয়েছে। আরে এই ছেলে, কি হলো, ডাকছো কেন? আঙ্কেল, আমার বাবার ফোন আর টাকাটা আমার কাছে ফিরিয়ে দিন। আরে এই বাচ্চা ছেলেটি কি বলছে? হা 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 হা। এই যে ছেলে, বেশি কথা না বলে এখান থেকে চলে যাও। আঙ্কেল, ভালোভাবে সবকিছু ফিরিয়ে দিন, নয়তো ভালো হবে না। এই ছেলে, কাহিনী না করে তাড়াতাড়ি চলে যাও এখান থেকে।
এই বলে সে ছেলেগুলোকে সেখান থেকে চলে যেতে লাগলো। তখনই হাবু তাদের পিছন থেকে জোরে একটা ধাক্কা দিল। সেই ধাক্কাতেই সবগুলো ছেলে মাটিতে পড়ে গেল।
আরে এই ছেলেটা তো আমাদের ধাক্কা দিল, এই ধর তো এই ছেলেটাকে।
তারপর সেখানে থাকা একটি ছেলে হাবুর কাছে এলো আর হাবুকে মারতে লাগলো। তখন হাবু সে ছেলেকে মারতে লাগলো। এক এক করে সবগুলো ছেলের সাথে হাবু মারামারি করতে লাগলো আর হাবু তাদের অনেক মারলো।
আরে এই ছেলে তো আমাদের মেরে ফেললো, কি মারটাই না মারলো, আহ, কথাই বলতে পারছি না।
হ্যাঁ আঙ্কেল, আর যদি মার খেতে না চান তাহলে এখনই আমার বাবার ফোন আর টাকা দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ বাবা, এই নাও তোমার সবকিছু।
এরপর হাবু সেগুলো নিয়ে সেখান থেকে চলে গেল। আর তারপর হাবু তার বাবাকে সব কিছু দিয়ে দিল। তখন হাবুর বাবা বলল,
কিরে বাবা, তুই এগুলো পেলি কিভাবে? তুই মারামারি করেছিস নাকি বাবা?
তখন হাবুর বাবা হাবুর পায়ের দিকে তাকালো আর হাবুর পা কাটা দেখতে পেল। তখন হাবুর বাবা আর কিছু বলল না।
পায়ে ওষুধ লাগিয়ে দে।
এরপর হাবুর বাবা সেখান থেকে চলে গেল। এভাবেই অনেকদিন চলে গেল। একদিন হাবু আর শিপু স্কুলে যাচ্ছিল। তখন তাদের সামনে এক পরী প্রকট হলো। তখন সে পরী হাবুকে বলল,
এই ছেলে, তুই প্রতিদিন আমার রাস্তা দিয়ে যাতায়াত করিস কেন? তুই কি জানিস না এই রাস্তাটা আমার?
পরী এসব কি বলছে রে শিপু? এই রাস্তাটা নাকি পরীদের। হা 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 হা। এখন দেখি পরীরাও আমাদের সাথে থাকতে শুরু করেছে।
কি, তোর এত বড় সাহস, তোরা আমার কথা শুনে হাসাহাসি করছিস?
হাবু চুপ কর, চুপ কর, এত হাসাহাসি করিস না। যদি রেগে যায় তাহলে অনেক বড় সমস্যা হয়ে যাবে।
এই পরী, আমাদের রাস্তা ছাড়ো, আমাদের অনেক দেরি হয়ে যাচ্ছে, আমাদের যেতে হবে।
এই বলে হাবু আর শিপু যেতে লাগলো। আর পরী মনে মনে বলতে লাগলো,
তোদের এত বড় সাহস, আমাকে নিয়ে হাসাহাসি করিস? তোদের সাথে আর একবার দেখা হোক, তোদের মজা বুঝাবো।
এই বলে পরী সেখান থেকে চলে গেল। সেদিন ওই আসার সময় আবারও পরী তাদের সামনে গেল। তখন হাবু বলল,
তুই আবার এসেছিস? তুই আমার সামনে বারবার আসিস কেন বলতো?
তুই জানিস আমি কে?
কেন, তুই কি নিজেকে চিনিস না যে আমার কাছে শুনতে হবে?
তখনই পরী তার শক্তি দিয়ে হাবুকে বেঁধে রাখলো আর বলতে লাগলো,
এবার আর তুই এখান থেকে বের হতে পারবি না। এই দড়ি এক জাদুর দড়ি, আমি ছাড়া আর কেউ এটা খুলতে পারবে না।
না না, তুমি এরকমটা করতে পারো না। আমার বন্ধুকে তুমি ছেড়ে দাও, আমরা আর কখনো এই রাস্তা দিয়ে আসবো না। ছেড়ে দাও তুমি আমার বন্ধুকে।
না, ওকে আমি ছেড়ে দিব না, ওকে ওর শাস্তি ভোগ করতেই হবে। বেশি কথা বললে তোকেও এবার বেঁধে রাখবো।
এই শয়তান পরী, আমাকে ছেড়ে দে, না হলে তোর খবর খারাপ আছে।
আরে হাবু, আস্তে আস্তে, এখন ওর সাথে খারাপ ব্যবহার করিস না।
না হলে তোর এই দড়ি খুলে দেবে না। ওর সাথে ভালোভাবে কথা বলে তোর শরীরে থাকা দড়িটা খুলে ফেল।
ঠিক বলেছিস। ও হ্যাঁ পরি, আমার ভুল হয়ে গেছে, আমরা আর কখনোই এই রাস্তা দিয়ে আসবো না। এবারের মতো আমাকে ক্ষমা করে দাও।
ও তাই নাকি? তাহলে তুই তোর ভুল বুঝতে পেরেছিস, খুব ভালো হলো। এবারের মতো তোদের ক্ষমা করে দিলাম, এরপর আর এই রাস্তা দিয়ে আসবি না।
এরপর পরী হাবুর শরীর থেকে দড়ি খুলে দিল আর শিপু আর হাবু চলে আসতে লাগলো। তখনই হাবু পরীর পাখা ভেঙে দিল।
আহ, এ কি, তুই আমার পাখা ভেঙে দিলি কেন? আহ, আমি তো এখন পাখা নাড়াতেও পারছি না।
আমি আগেই বলেছিলাম আমার সাথে এরকম করিস না, এখন তুই উঠতেও পারছিস না, আর তোর সব শক্তি চলে গেছে।
এই শুনে পরী কান্না করতে লাগলো আর সেখান থেকে চলে গেল।
চল এখন আমরাও চলে যাই।
এই বলে হাবু আর শিপু বাড়িতে চলে এলো। আর এভাবেই অনেক দিন চলে গেল। আর তারা সবাই সুখে শান্তিতেই থাকতে লাগলো।
বাবা জানো, আজকে আমাদের স্কুলে বড় একটি অনুষ্ঠান হবে। খেলাধুলা সহ সব রকমের অনুষ্ঠান হবে।
তাই নাকি রে বাবা, তুই খেলায় অংশগ্রহণ করবি না?
হ্যাঁ বাবা, আমি অবশ্যই করব। আর তুমিও অনুষ্ঠান দেখতে আমাদের স্কুলে চলে আসবে, বুঝেছো?
হ্যাঁ বাবা, অবশ্যই যাব।
এই বলে হাবু খেলায় অংশগ্রহণ করার জন্য স্কুলে চলে গেল আর দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করলো আর ফার্স্ট হলো আর বড় একটি পুরস্কার পেল। এসব দেখে হাবুর বাবা অনেক খুশি হলো। তারপর সবগুলো অনুষ্ঠান দেখে তারা বাড়িতে ফিরে এলো। এভাবেই কিছুদিন চলে গেল।
বাবা হাবু, তোর নানু তোকে দেখতে চেয়েছে, তুই কি তোর নানু বাড়িতে বেড়াতে যাবি?
নানু ডেকেছে, তাহলে তো যেতেই হয় বাবা। তাহলে চলো আমরা আজকেই নানু বাসায় যাই, ওখানে অনেক মজা হবে।
আমি তাহলে তোকে ওখানে রেখে আসবো, আমার যে বাড়িতে অনেক কাজ আছে, আমি থাকতে পারবো না।
আচ্ছা বাবা, ঠিক আছে, চলো তাহলে।
তারপর হাবু ও তার বাবা তখনই রওনা দিল।
আর কিছু সময় পর তারা পৌঁছে গেল। আর হাবুকে রেখে হাবুর বাবা আবার চলে এলো।
আরে নানু, কেমন আছো তুমি?
ওরে আমার নানু ভাই, আমি ভালো আছি, তুই ভালো আছিস তো?
হ্যাঁ, আমিও ভালো আছি, আর তাই তো তোমাকে দেখতে এলাম।
তারপর তারা অনেক কথা বলল আর রাত হয়ে গেল। রাতে খাবার খেয়ে ঘুমিয়ে পড়লো। পরদিন সকালবেলা।
নানু, ওখানে সবাই মাটি খুঁড়ছে কেন? কি হবে ওখানে?
ওখানে একটা পুকুর হবে নানু ভাই, ওখানে আমি একটা বড় করে পুকুর খুঁড়বো আর মাছ ছেড়ে দিব।
তাহলে ওটা তোমার পুকুর হবে? তাহলে তো অনেক ভালো হবে নানু ভাই, আমিও মাটি খুঁড়বো।
না না নানু ভাই, তুমি যে এখনো ছোট, তোমার পা কেটে যাবে।
যাবে না নানু ভাই, আমি পারবো, তুমি দেখে নিও।
এই বলে হাবু কোদাল নিয়ে সে জায়গায় গেল আর মাটি খুঁড়তে লাগলো। তখনই হাবু কোদালের সাথে অনেক জোরে আওয়াজ হলো।
আরে এটা কিসের আওয়াজ ছিল? এত জোরে হলো, দেখি তো ভালো করে।
তখনই হাবু তার চারপাশের মাটি ভালো করে খুঁড়তে লাগলো আর তখনই সেখানে একটি বাক্স দেখতে পেল। বাক্সটা চকচক করছিল।
আরে এটা আবার কিসের বাক্স? কি সুন্দর দেখতে।
তারপর হাবু সেই বাক্সটা হাতে নিল আর বাড়িতে চলে গেল। আর তার নানু ভাইকে বলল,
নানু ভাই, নানু ভাই, দেখে যাও।
কি হলো রে নানু ভাই, ডাকছিস কেন? তোর পা কেটে গেল নাকি রে আবার?
আরে না নানু ভাই, দেখে তো যাও।
তারপর হাবুর নানু সেখানে এলো আর দেখলো হাবুর হাতে একটা বাক্স, আর বাক্সটা অনেক চকচক করছিল। এটা দেখে হাবুর নানু বলল,
কি ব্যাপার নানু ভাই, তুমি এটা কোথায় পেলে? কে দিয়েছে তোমায় এটা?
এটা আমায় কেউ দেয়নি নানু ভাই, এটা আমি পুকুরে পেয়েছি। দেখো তো এর ভিতর কি হয়েছে।
না না, এটা খোলা যাবে না। যদি এর ভিতরে কোনো খারাপ জিনিস থাকে তাহলে আমাদের অনেক ক্ষতি করবে নানু ভাই।
এসব কিছুই হবে না নানু ভাই, এসব তো অনেক আগের ঘটনা, এগুলো কিছুই হয় না।
তারপর হাবু সে বাক্সটা খুলে ফেললো, কিন্তু তার ভিতরে কিছুই দেখতে পেল না।
দেখলে তো, এর ভিতরে কিছুই নেই, তুমি শুধু শুধু ভয় পাচ্ছিলে।
তারপর হাবু সে বাক্সটি ঘরে রেখে দিল আর হাত মুখ ধুয়ে খাবার খেয়ে নিল। আর কিছুদিন হাবু তার নানু বাড়িতে থাকলো।
আর বাড়িতে ফিরে আসার সময় সঙ্গে করে সেই বাক্সটি নিয়ে এলো। এভাবেই অনেক দিন চলে গেল। একদিন সকালবেলা,
কি ব্যাপার হাবু, তুই তো অনেক সুন্দর রান্না করতে পারিস। তুই তো আমার জন্য আজকে রান্না করেছিস, আমাকে তো একবারও বললি না।
কি সব বলছো বাবা, আমি আবার কখন রান্না করলাম? আমি তো আজকে রান্নাঘরে এখনো যাইনি।
তাহলে রান্নাঘরে এত সুন্দর খাবার কে রান্না করেছে?
চলো তো গিয়ে দেখি।
তারপর তারা দুজনে রান্নাঘরে চলে গেল আর দেখলো রান্নাঘরে অনেক সুন্দর সুন্দর খাবার রান্না করা। এসব দেখে হাবু অনেক অবাক হয়ে গেল আর বলল,
এগুলো কি করে সম্ভব বাবা? আমি তো কোনো রান্না করিনি।
আমিও তো কিছুই বুঝতে পারছি না। আরে বাবা, ওটা কিসের বাক্স? আগে তো এখানে ছিল না।
ওহ, ওটা তো আমি নানু বাসা থেকে নিয়ে এসেছি, আর কাল রাতে এখানে রেখেছিলাম। এটা আমার রুমে রেখে আসি।
তারপর হাবু সেই বাক্সটা তার রুমে রেখে দিল। বাক্সটি যেখানে রাখছিল সেখানে অদ্ভুত অদ্ভুত কিছু ঘটে যাচ্ছিল। তখন হাবু বুঝতে পারলো যে এই বাক্সটির কারণে কিছু একটা ঘটেছে।
এই বাক্সটিকে আর এখানে রাখা যাবে না, এটা বরং বাহিরে ফেলে দিয়ে আসি।
এই বলে হাবু বাক্সটি তুলতে ধরলো, কিন্তু বাক্সটিকে সেখান থেকে তুলতে পারছিল না। আর অনেক জোরে টানতে গিয়ে হাবু পড়ে গেল।
কি হচ্ছে এসব? এটা কি তাহলে কোনো সাধারণ বাক্স নয়?
তখনই সে বাক্স থেকে এক জাদুকর প্রকট হলো আর বলল,
আমি কেন এই বাক্সে? এটা হলো জাদুর বাক্স। আমি কারো ক্ষতি করি না, আমি মঙ্গল করি। আর এক শয়তান আমাকে মাটিতে পুঁতে রেখেছিল, আর তুমি সেখান থেকে আমাকে নিয়ে এসেছো।
তাহলে এখানে যা সব ঘটনা ঘটেছে সবকিছু তুমি করেছো?
হ্যাঁ, আমি করেছি। আমি তোমার কোনো ক্ষতি করব না, আমি তোমার অনেক উপকার করব। বলো কি করতে হবে আমায়?
হাবু গ্রামের উন্নতির কথা বলল, অসহায় গরিবদের সাহায্য করার কথা বলল। এসব শুনে জাদুকর অনেক খুশি হলো আর হাবু সব ইচ্ছা পূরণ করে দিল আর বলল,
তুমি আমাকে যখনই ডাকবে আমি তখনই এই বাক্স থেকে বের হয়ে আসব। আর এটি হলো জাদুর বাক্স।
এসব শুনে হাবু অনেক খুশি হয়ে গেল।
এভাবেই অনেক দিন চলে গেল। আস্তে আস্তে হাবু ও তার বাবা অনেক ধনী হলো আর জাদুর বাক্সের মাধ্যমে গ্রামের লোকজনের অনেক উপকার করতে লাগলো।
তোমায় অনেক ধন্যবাদ বাবা, তুমি না থাকলে আমাদের যে কি হতো, এতদিনে হয়তো মরেই যেতাম।
এসব বলবেন না, আমি সবসময় আপনাদের পাশে থাকবো।
আচ্ছা বাবা, আমরা তাহলে আসি।
এভাবে জাদুর বাক্সের সাহায্যে হাবু সকলকে সাহায্য করলো।